আসসালামু আলাইকুম। আমি আজকে ভর্তা বানাবো। ভর্তার জন্য আমি 4-5টা শুকনো মরিচ নিয়ে আমি টেলে নিচ্ছি এবং একটা রসুন আমি ছিলে নিয়েছি, ছিলেও রসুনটাও আমি টেলে নিচ্ছি। এবং রসুনটা টালা হয়ে গেলে আমি টেলে নেব পেঁয়াজ। একটা পেঁয়াজ কেটে নিয়েছি আমি, এখানে একটা পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি টেলে নিচ্ছি। তো সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি পেঁয়াজটা টালার জন্য। তো পেঁয়াজটা টেলে নিয়ে আমি ভালো করে টেলে নেব পেঁয়াজ। তো অবশ্য কাঁচা পেঁয়াজ দিয়েও বানানো যায়, তবে কাঁচা পেঁয়াজের ভর্তাটা থাকে না, তো নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়। তো এখানে আমি কয়েকটা পুঁটি মাছের শুটকি নিয়েছি। তো জানি না এটা চেপা শুটকি না শুধু পুঁটি মাছের শুটকি, কারণ চেপা শুটকির যে একটা গন্ধ সেটা নাই আর কি। তো যাক, আমি ভাবলাম চেপা মাছের শুটকি। তো আমি সব কিছু টেলে নিলাম। তো এখন আমি শুকনো মরিচ আমি শিলপাটায় বাটবো। অনেক দিন পর শিলপাটা নিলাম। মশলা মানে আগে দিনে তো সবাই মশলা বেটে খাইতো, এখনও দেশে অনেক অনেক অঞ্চলে মশলা বাটে। শিলপাটায় অনেক মশলা বাটলে ভর্তা অনেক মজা লাগে। তো আমি শিলপাটায় আমি মরিচগুলো আমি পিষে নিচ্ছি, বেটে আমি সুন্দর করে মিহি করে নেব। আর শুটকি ভর্তা সবাই তো পছন্দ করে, ছোট বড় সবারই পছন্দ শুটকি ভর্তা, কার না পছন্দ। তো আমরা সহজেই আসলে খাই না। তো আমি হঠাৎ করে মানে পাইলে আমার মানে কি যে খুশি লাগে বলার মতো না। তো আমি এখন রসুন ছেঁচে, আমি প্রথমে রসুনগুলো ছেঁচে তারপরে আমি পাটায় পিষে নেব আর কি। তো পাটাটা আমার ছোটো, এর জন্য আমি আস্তে আস্তে করছি আর কি, একটু একটু করে করছি, পিষছি আর কি। তো আমার রসুন বাটাও হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব শুটকি মাছটা। তো শুটকি মাছটা আমি টেলে নিয়েছি। তো এই শুটকি মাছটা আমি আগে শিলপাটায় বেটে নেব আর কি মশলার মধ্যে। তো শিলপাটায় আমি শুটকিটাও বেটে নিলাম। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। তো একটু মিক্স করে নিচ্ছি এটা। তো মিক্স করে আর একটু বেটে নিচ্ছি যাতে মাছের কাঁটাটা না থাকে আর কি। তো বেটে আমি পেঁয়াজ দিয়ে দেব। আর পেঁয়াজটা আমি মানে পুরোপুরি বাটবো না, মানে একটু আস্ত আস্ত রাখবো আর কি।
তো ভর্তার মধ্যে পেঁয়াজ একটু আস্তে আস্তে থাকলে দাঁতে লাগলে খেতে অনেক স্বাদ লাগে আর কি। তো আমি ফাইনালি ভর্তাটা বানিয়ে নিলাম। শুটকি ভর্তা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। ওকে, আমার শুটকি ভর্তা রেডি। তো এখন আমি আরেকটা জিনিস করব, সেটা কি জানেন? সেটা হলে শিলপাটায় ভাত মাখবো। আমি একটু ভাত নিব, নিয়ে আমি শিলপাটায় ভাতটাকে মেখে নেব আর কি, বাস। তো শিলপাটায় ভাত আমি মেখে আমি একটু মেখে নিচ্ছি, পোতা দিয়ে একটু দান মানে হালকাভাবে আমি মিক্স করে নিলাম। তো এখন আমি হাত দিয়ে আমি ভাতটা সুন্দর করে আমি ভর্তা দিয়ে আমি মিক্স করব, কারণ ভর্তা অনেক ঝাল হয়েছে, কারণ এই মরিচগুলো প্রচুর ঝাল। তো এর জন্য আমি আর একটু ভর্তা নিলাম না, কারণ ঝাল হলে খেতে পারবো না, বেশি ঝাল হলে। তো এই যে ভাত বোনকে বললাম যে নিয়ে খা, তো বোনকে দিলাম আর আমিও খাচ্ছি। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন কমেন্ট করে, কেমন? আর আমার সাথে থাকবেন, ভিডিও কিন্তু টান দেবেন না, না টেনে ফুল ভিডিওটা দেখবেন, ওকে? এবং পাটায় মেখে কে কে আমার মতো ভাত খান। সবাইকে অশেষ ধন্যবাদ, আল্লাহ হাফেজ।